নমস্কার, আমি মৌসুমি, আপনাদের সাথে চলে এলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকে বানাচ্ছি mutton curry. তার জন্য বেশ কিছুটা এখানে mutton নিয়েছি। mutton টাকে ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সরিষার তেল। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ম্যারিনেট হতে রেখে দেবো 40 থেকে 45 মিনিটের মতো। 40-45 মিনিট পরে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সরিষার তেল গরম করে নিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। তো এবার পেঁয়াজ কুচিটাকে বেশ অনেকটা টাইম নিয়ে ভেজে নিতে হবে, যেহেতু অনেকটা পরিমাণে রয়েছে পেঁয়াজটা, তো একটু টাইম লাগবে পেঁয়াজটা ভাজা করতে। যখন দেখবো পেঁয়াজটা একদম ভাজা হয়ে গিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পরে রসুন বাটাটাকেও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর মধ্যে অল্প একটু জল মিশিয়ে নিয়েছিলাম, যাতে যখন মশলাটা কষানো হবে হলুদ গুঁড়োটা পুড়ে যাবে না, সেই কারণে হলুদ গুঁড়োর সাথে অল্প একটু জল মিশিয়ে নিয়েছি। তো আদাটাকেও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না আদার যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। তো যখন আদাটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কাও ইউজ করতে পারেন, তবে বলবো যদি শুকনো লঙ্কা ব্যবহার করা হয় এতে করে রান্নার টেস্টটা বেশ ভালো হয়। শুকনো লঙ্কা বাটাটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাও বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা mutton টা। mutton টা বেশ অনেকটা টাইম নিয়ে কষিয়ে নিতে হবে, এমনিতেও mutton কষাতে অনেকটা টাইম লাগে। মিডিয়াম আঁচে রেখে mutton টাকে কষিয়ে নেব। যখন দেখব mutton থেকে তেল তেল বেরিয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এবার আলুটা দিয়ে কিছুক্ষণ mutton এর সাথে কষিয়ে নেব। এবার এটাকে সাইডে রেখে একটা প্রেসার কুকারের মধ্যে পরিমাণ মতো জল নিয়েছি, জলটাকে গরম করে নিচ্ছি। mutton এর ক্ষেত্রে যদি গরম জল ইউজ করা হয় তবে mutton এর টেস্টটা বেশ ভালো হয়। এবার কষানো mutton টা নিয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে আগে প্রেসার কুকারের মধ্যে mutton কষাটা দিয়ে তারপরে পরিমাণ মতো জল দেবেন। তো আমার এখানে জলের পরিমাণটা একদম পারফেক্ট রয়েছে, কারণ ওপর থেকে mutton গুলোও দেখা যাচ্ছে, তো তার মানে বুঝতে হবে যে এই জলের পরিমাণটা একদম পারফেক্ট রয়েছে। এবার এর মধ্যে একটু লবণ অ্যাড করে দিলাম। এটাকে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে 3টের মতো সিটি দেবো। এবার গ্যাসটা অফ করে দিলাম। এবার রেখে দেবো ঠান্ডা করার জন্য। তো এখানে আমাদের রেডি mutton curry. mutton টা আলুটা একদম খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন mutton curry. আপনারাও বাড়িতে ট্রাই করুন আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।